হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে তোমার 10টা, হ্যাঁ 10টা পার হয়ে গেছে। আমি স্নান টান করে রেডি হয়ে ঠাকুরের এখানে চলে এসেছি। এখন ঠাকুর পরিষ্কার করব। আর ওই দেখো, ওই যে ঘরের ছেলেরা বসে আছে। তো সোনা ওদেরকে পরে ওদের স্নান টান করিয়ে করবে, কারণ দুই জায়গায় আমি করতে গেলে পরে ভোগ রান্না করতে দেরি হয়ে যাবে। আমি যাব ভোগ বানাতে। আর আজকে অক্ষয় তৃতীয়া, আর তার সাথে চন্দন যাত্রা, দুটো একসাথে। তো তোমাদের সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া আর চন্দন যাত্রার অনেক অনেক শুভেচ্ছা। চন্দন যাত্রায় কী করছি, কী ভোগ বানাচ্ছি, কী দিচ্ছি ছেলেদেরকে, কীভাবে কী করছি, সব তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো। আমি এখন ঠাকুর পরিষ্কার করে আগে ঠাকুর এখানে গুছিয়ে নিই, পরে তোমাদের সব দর্শন করাবো। সবে পায়েসটা বসিয়েছি, আর এদিকে হবে হচ্ছে পায়েস হবে, ছোলার ডাল হবে। ছোলার ডালটা আমি অলরেডি সিটি মেরে রেখে দিয়েছি। ছোলার ডাল হবে, পায়েস হবে, আর পনির হবে। পনির কেটে ক্যাপসিকাম দিয়ে হবে। মানে মোটামুটি প্রিপারেশন করেছি, করা আমি সব তোমাদের দেখাচ্ছি। আর লুচি হবে, আর কি হবে, লুচি, পনির, ছোলার ডাল, পায়েস, আর ওদিকে ফল মিষ্টি।
ফল মিষ্টি।
ব্যাস এটুকুই আয়োজন করতে পেরেছি।
আর আমি ভাইয়ের জন্য চকলেট নিয়ে এসে এদেরকে চন্দন লাগিয়ে তারপর চকলেটটা দিয়ে দেবো, ওটা বসে বসে খাক।
হ্যাঁ, চন্দনের লাড্ডু।
লাড্ডু হয় না।
আর আপাতত এগুলো অ্যারেঞ্জমেন্ট করেছি। তো এখন কতটা কি হচ্ছে চলো দেখতে থাকো। এই যেখানে পায়েস ফুটছে, চাল দিয়েছি একটু আগেই, এটা ফুটছে এখনও হয়নি। আর এখানে এই যে পনিরটা কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি। এই যে মিক্সির এখানে বাদাম আর চারমগজ আছে, এখানে আরও জিনিস যাবে, দই যাবে, এগুলো সব পেস্ট হবে, পনিরের জন্য মশলা হবে। আর এখানে ডাল সিটি দেওয়া হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, যেটা তোমাদের আগে দেখিয়েছিলাম, পায়েস হয়ে গেছে। এখন সোনা আসবে, ও মানে পুরো রেডি হয়ে গেছে। আর এখন ছেলেদের ঠাকুরকে আগে ভোগ দিয়ে নে। হ্যাঁ, আগে ঠাকুরকে দিয়ে তারপরে ও আসবে ছেলেদের এখানে।
ভোগ দিয়ে তারপরে ভাইদের
এই যে দেখো, আপাতত আমার চার ছেলে বসে আছে, কিশমিশ আর জল নিয়ে খাচ্ছে বসে বসে। এই যে দেখো আমার চোর, এটা এই যে আমার সোনা বাবা, এই যে আমার পচা বাবা, এইটা ভীষণ রাগী, ওর মন মতন যদি কিছু না হয় ব্যাস ছেলে তাণ্ডব শুরু করে দেয়।
হ্যাঁ, ও তাণ্ডব শুরু করে দেবে। ও খুব রাগী, ওর সাথে থেকে পাঁচুও খুব রাগী হচ্ছে, ও রাগী হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে আমার সোনা বাচ্চা, এই যে এটা পচা, এই কোথায় গেল, এই যে এই বাচ্চা কি করেছিল, বিয়ে বাড়িতে গেছে, বিয়ে বাড়িতে গিয়ে সেখানে ওকে জামা দিয়েছে, সেই জামা ওনার পছন্দ হয়নি, আর সেখানে ওকে শোয়ানো হয়েছিল না, যাই হোক মানে সেইভাবে হয়তো ওর টেক কেয়ার করেনি। ছেলে কানের দুল হারিয়ে চলে এসেছে, সোনার কানের দুল একটা হারিয়ে চলে এসেছে, ওই জন্য এখন খালি কানে বসে আছে। নে তুই শুরু কর, আগে পুজো দিয়ে নে।
হ্যাঁ, আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ,
চলো আমি রান্নাঘরে যাই, আমার কাজ রান্নাঘরে, তো যাই রান্নাঘরে।
ত্রেতা যুগ শুরু হয়েছিল আজকে, ত্রেতা যুগ শুরু হয়েছিল আজকের দিনে।
ও আমার তুলসী মহারানীকে দেখ,
সত্যযুগ শেষ করে না, হ্যাঁ সত্যযুগ শেষ করে ত্রেতা যুগ শুরু হয়েছিল। সেই জন্য আজকের দিনের বিশাল মাহাত্ম্য আছে। আজকে কোনো দান করা, তারপরে যে কোনো দান, মানে যে কোনো টাইপ অফ দান করা, তাছাড়া তো চন্দনযাত্রা তো আছেই, গীতা দান করা তো মানে মহাপুণ্যের মধ্যে ধরা হয়।
দুটো, হ্যাঁ সব থেকে গীতা দান করাটা বেশি ভালো।
তারপরে মানে যেই দান খুশি করো খুব ভালো হয় আজকের দিনে।
চলো এবার, হ্যাঁ এবার হচ্ছে ওরা ওদের সাজগোজ করে নিক, আগে স্নান করিয়ে নিবি।
এবার এদেরকে আমি একটু পরে আসছি বাবা, একটু পরে। হলো আমার কর্মস্থল। ওদেরকে মাদেরকে দিয়ে আসি।
তার আগে এই যে নারকেল ফাটিয়ে রেখে, এই ফাটানো ছিল, ফ্রিজের মধ্যে ছিল, এখন এটাকে খোলা পরিষ্কার করব, করে মিক্সি করব।
কারণ এখন এই নারকেলটা যেরকম অবস্থা হয়েছিল দেখো পুরো খোলা উঠে গেছে, এটা কোড়াতে নিলে খুব প্রবলেম হতো, সেই জন্য আর কোড়ানোর রিস্ক নিলাম না। এটাকে এভাবে তুলে নিয়ে এখন এই চামড়াগুলো এটাকে খুলে ভালো করে পরিষ্কার করে নেবো, নিয়ে মিক্সি করে নেবো একটু। এখানে পনির ভেজে রেখেছি, এটা একটু ভাজা ভাজা হলে তারপরে পনিরটা দেবো। এখনও ফল বানাবে, ফল কী কী বানাবে?
ফল আমি বেশি আনতে পারিনি, কারণ
তরমুজ, আম আর আপেল এনেছে, যাই হোক ওটাই বানিয়ে দেবে একবারে।
হচ্ছে সব থেকে বড় সমস্যা যেটা সেটা হচ্ছে যে
হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিয়েছি আর সব কিছু দেওয়া হয়ে গেছে, ঘি টি সব দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করছি তো তোমাদের সাথে সেই জন্য সম্পূর্ণটা শেয়ার করতে পারছি না। তো যখন ভোগ দেবো তখন তোমরা দেখবে। ছোলার ডাল করেছি এটা নারকেল দিয়ে।
কিছু হয়ে গেছে ওদিকে, তো এখন শুধু লুচিটা করবো, ময়দাটা মাখবো।
চলো এখন শুধু লুচিটা করবো, লুচি করলেই হয়ে যাবে।
ময়দা নিয়ে আমি চলে এসেছি এই ঘরে, কারণ এই ঘরের বিশেষ একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করার আছে, সেটা হচ্ছে আজকে চন্দন যাত্রায় যেটা মানে যা যা করতে হয় সেটার <clears throat> মানে যেগুলো দরকার সেটা জানি না পুরোটা, হ্যাঁ যেটুকু জানি সেটাই করার চেষ্টা করছি।
সেই রিচুয়ালস যেটা আমরা জানি, শুনেছি,
তো এখানে দেখো চন্দন যাত্রার দিন অবশ্যই তোমাদের ঘরে যাদের যেরকম বিগ্রহ আছে, রাধা মাধব হোক বা গোপাল হোক, মানে জগন্নাথ স্বরূপ হোক, এ মানে ভগবান নারায়ণের যে কোনো রূপ তোমাদের যাদের বিগ্রহ আছে, যা বিগ্রহ যাদের ঘরে আছে, তোমরা তাদেরকেই তোমরা দিতে পারো চন্দনটা।
জগন্নাথ স্বরূপ হোক,
আর যেটা দিতে হয় চন্দনের লাড্ডু, এটা শ্রীকৃষ্ণের পায়ে দিতে হয়, তুলসী, অবশ্যই তুলসী মহারানীকে দিয়ে। তো এখন লাড্ডুটা বানাতে সেটা দেখাচ্ছি তোমাদের কি কি লাগে এই লাড্ডুটা বানাতে। এখানে চন্দন নিয়ে নিয়েছে, এই যে চন্দন, আর এখানে হচ্ছে তুলসী মহারানীর তুলসী মানে তুলসীতলার মাটি আর কি। এই তুলসীতলার মাটি আমাদের কাছে ব্রজরাজ যেটা মানে বৃন্দাবনের মাটি ধুলো, যেটা ধুলি, বৃন্দাবনের ধুলি, সেটা যাদের কাছে থাকে তারা সেটা দেয়, আমাদের কাছে নেই বলে আমরা সেটা দিতে পারছি না।
ধুলো
সেই জায়গায় তুলসী তলার মাটিটা ব্যবহার করা যেতে পারে, তো সেই জন্য আমরা তুলসীতলার মাটিটাই নিয়েছি। আর নিতে হবে কর্পূর, এই যে কর্পূর নেওয়া হয়েছে, আতর, গোলাপ জল, আর এটা অবশ্যই গোলাপ জলের শেষে কিন্তু এটার মধ্যে আছে গঙ্গা জল, তো গঙ্গা জল এটা দিয়ে লাড্ডুটা বানানো হবে।
চন্দন হয়ে যাবে না?
তো তোমরা দেখো, আরেকটু নেই, আরেক চামচ এই হচ্ছে চন্দন। আমার এখানে 5টা লাড্ডু বানাতে হবে, সেই হিসাবে আমি নিচ্ছি। খুব বড় পারবো না, হ্যাঁ ওটা মনে হয় হয়ে যাবে।
আশা করছি হয়ে যাবে।
খুব বড় বড় যাদের যেরকম মানে যারা যেরকম দিতে পারবে সেইভাবেই দেবে, কোনো না যে এত বড় দিতে হবে বা কিছু, সেটা না, ব্যাস মন থেকে দিলেই হবে।
অবশ্যই কোনো জোর জবরদস্তি নেই, অবশ্যই।
তো চন্দন নেওয়া হয়ে গেছে, এখানে থালাটা একটু এগিয়ে নে,
আমাদের हमको भी तो फ्रेम चाहिए ना।
ব্যাস, হ্যাঁ ঠিক আছে। তো চন্দন নেওয়া হয়ে গেছে, এবার নেবে,
3 2 1।
এবার যাচ্ছে তুলসী তলার মাটি, তারপর যাবে কর্পূর।
এবার যাচ্ছে কর্পূর। আমাদের কাছে এই কর্পূরটা ছিল, এটা ভেঙে দেওয়া হচ্ছে। অনেকের কাছে গুঁড়ো যেটা থাকে সেটা দিলেও হবে। আচ্ছা, এই দেখো কর্পূর চলে গেল। এখন যাচ্ছে গঙ্গা জল, গঙ্গা জল না গোলাপ জল, সরি, এটা গেল গোলাপ জল।
একটুখানি বেশি, এই গঙ্গা জল না, গোলাপ জল।
এখন যাবে গঙ্গা জল, এটা স্প্রে করে দেবে। এই দেখো ব্যাস চলে গেছে গঙ্গা জল। এবার এর মধ্যে এমনি নর্মাল জল মিক্স করে লাড্ডুটা বানানো হবে।
আমরা লাড্ডু বানাবো,
লাড্ডুটা বানানোর পরে তোমাদের দেখাচ্ছি যে লাড্ডুটা কীভাবে আবার বানাবে। মানে আতরটা তো এখন আমরা ব্যবহার করিনি, তো আতরটা কখন ব্যবহার হবে সেটা তোমাদের দেখাচ্ছি। জলটা দেবে পরিমাণ মতন দেখে দেখে, যেটুকু লাগবে, হ্যাঁ, যাতে একটু শক্ত হয় সেরকমভাবে দেখে দেখে করবে।
যেটা আটা মাখার মতন যেরকম আমরা জল নিই না সেরকম টাইপের।
এখানে আমি ময়দা মাখছি, আর এখানে সোনা চন্দনের লাড্ডু বানাচ্ছে।
আর এখানে সোনা চন্দন মাখছে।
তো লাড্ডুটা বানানো শুরু করো।
হ্যাঁ এই তো তুলতে হবে, তুলে তুলে ছোটো ছোটো করে বানাতে হবে।
না, হাতে হাতে আগে আতর দিয়ে নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অ্যাকচুয়ালি আমি নিচে, দাঁড়াও দাঁড়াও, আগে আমি পুরোটাকে করে নিই ডো মতন, নাহলে আতর দিয়েও হবে না।
তুলসী মহারানীকে ভোগ দিবি, হ্যাঁ, কিন্তু প্রতিদিনই ভোগ দিতে হবে।
আতর এই দেখো আমি বলে দিচ্ছি, আতরটাকে এরকমভাবে রোল করে নেবে।
আতরটা হাতে লাগিয়ে নিতে হবে। হ্যাঁ দেখো,
দেখো আতরটা আসছে, এই তো আতর চলে আসলো।
এই যে আতর চলে আসলো।
এবার যেভাবে আমরা মানে এক কথায় ডো বের করি না, এই যে এভাবে ডোটা নেবে, নিয়ে এই যে থামা,
লাড্ডুটা দেখাও, এই দেখো হয়ে গেছে লাড্ডু।
এই যে হয়ে গেল।
এরকম করে 5টা লাড্ডু তৈরি হবে, কারণ আমার চার ছেলে আর কানা আছে।
তো যাদের বাড়িতে রাধা মাধব আছে বা অষ্টসখী বা জগন্নাথ দেব যাদের বাড়িতে আছেন, সবাই কিন্তু জগন্নাথ দেব থাকলে তিনজনকেই সম্পূর্ণরূপে চন্দন মাখিয়ে রাখতে হয়। আর যাদের বাড়িতে রাধা মাধব আছে, রাধারানীকে তো আর ওইভাবে রাখা যায় না, তো কানহাকে পুরো সব জায়গায় চন্দন মাখিয়ে ওকে একটা ঢিলা ঢালা বস্ত্র পরিয়ে রাখতে হয়। আর রাধারানী যেটা করতে হয়, কপাল দিয়ে পুরো চন্দন মাখিয়ে দিতে হয়। এই করে রাধারানী বা অষ্টসখী তাদের চন্দন দিতে হয়।
এখানে দেখো পুজো হয়ে গেছে, সোনা ভোগ দিয়ে দিয়েছে। এই যে আমাদের মা বাবা, এই যে গুরু মহারাজ, এই যে চন্দনের লাড্ডু বানানো হয়ে গেছে। এখন বাচ্চাদের গায়ে লাগানোর জন্য যে চন্দনটা হবে সেটা বানানো হবে। তো চলো দেখি সেটা।
क्योंकि उनके श्रीअंगों में लगेगा तो थोड़ा सा ज़्यादा लगेगा ये। हो जाएगा ना,
হ্যাঁ দেখো পরে না হলে দেওয়া যাবে।
I guess হয়ে যাবে ভালো মতন। আমি তো
এখানে চন্দন, হ্যাঁ এখানে চন্দন নেওয়া হয়ে গেছে। এতে যাবে এখন কর্পূর আর অষ্টগন্ধা যাবে।
না অশ্বগন্ধা।
অষ্টগন্ধা এটাও তোমরা দিতে পারো, এই কারণে এটাও চন্দন, অষ্টগন্ধাটাও চন্দন, তো এটাও দিতে পারো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, এটা তিলক কুমকুম এক কথা।
এই যে তিলক কুমকুম, হ্যাঁ তো এখন যাবে অষ্টগন্ধা।
ইয়ের কথা বলে আমি কালারের জন্য দিচ্ছি অ্যাকচুয়ালি,
না অষ্টগন্ধা দিয়েও অনেকে ইয়ে করে, মানে শৃঙ্গার করে।
শৃঙ্গার করে আমি এবার থেকে অশ্বগন্ধা দিয়েই করবো।
অষ্টগন্ধা।
লাগবে, রংটাই আসবে না বাচ্চা। হয়ে গেল অষ্টগন্ধা, এবার যাবে কর্পূর।
এই গেল কর্পূর, কারণ কর্পূর অনেক ঠান্ডা, এতে অনেকটা ঠান্ডা, মানে ঠান্ডা যা জিনিস সেটাই ওদেরকে দেওয়া হয়। তো কর্পূর অনেকটা ঠান্ডা, নর্মাল জল দিয়ে দিলেই হবে।
গোলাপ জল যাবে তো একটুখানি দিদি।
তাহলে জিজ্ঞেস করলি কেন? গোলাপ জল। ছেলেদের চন্দন দেওয়া হয়ে গেছে, ওদের চন্দনের লাড্ডুও দেওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। তোমাদের দর্শন করাচ্ছি। আমি এবার চলে আসলাম রান্নাঘরে, কারণ সব হয়ে গেছে। পুরিটা ভাজবো এখন, ভেজে ওদেরকে ভোগ দেওয়া হবে। তো চলো আমি পুরিটাকে ভেজে নিই, মানে লুচিটা ভেজে নিই আগে।
ফাইনালি এখন হচ্ছে ভোগ নিবেদন করা হবে।
চলো, তো তোমাদের এখন দর্শন করাচ্ছি ছেলেরা আমার কেমন সেজেছে, কেমন সাজাতে পেরেছি জানি না, ভালো হয়নি, যাই হোক যেটুকু করতে পেরেছি সেটুকু করেছি। এই প্রথমবার আমি করলাম, আগে কখনো করিনি। তো মানে আগে তো আমার কাছে ছেলে ছিল না, এই ছেলে আসার পরে এই প্রথম হলো। তো দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি
এই দেখো আমার চারছোনা কেমন লাগছে একটু বলো তো।
এই যে এখানে দেখো রাধা মাধব, এই যে আমার অংশু, এই যে আমার সোনা ঘন্টু, এই যে আমার পুচকু, এই যে আমার পাঁচু। ওদের ভোগ দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদন হয়নি, আগে দেখাবো না, ভোগ নিবেদন হোক তারপর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অ্যাকচুয়ালি।
তাহলে বন্ধুরা দেখবে আজকে সারাদিনে মোটামুটি কী কী করলাম তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করেছি। তো যেগুলো জায়গায় শেয়ার হয়নি বা শেয়ার করতে পারিনি তার জন্য তোমাদের কাছে মানে খুবই সরি চেয়ে নিচ্ছি, মানে দুঃখিত খুব যে কিছু কিছু জায়গা হয়তো আমরা শেয়ার করতে পারিনি বা তোমাদের ভালোভাবে বোঝাতে পারিনি, তাও চেষ্টা করেছি। দেখবে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর এখন ট্রেনে বসে আছি, হয়তো বুঝতেই পারছো, এখন যাচ্ছি, আমাদের একটা নেমন্তন্ন আছে তাই যাচ্ছি সেখানে। তো আজকের ব্লগটা এটুকুই রাখছি, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ।